গত দুই দিন আগে এই পাখিগুলো আমি বাজার থেকে ক্রয় করে এনেছি লালন পালন করার জন্য। তো আমি একটা ভিডিও করছিলাম তখন যে এই পাখিগুলোর নাম কি দেওয়া যায়। তো অনেক ভাই দেখলাম সেই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে পাখিগুলোর নাম দেওয়ার জন্য টোনাটুনি। তো অনেক পরিমাণে এই নামটা কমেন্ট বক্সে আসছে, তাই আমি এখন এই পাখিগুলোর নাম দিতেছি, মেল পাখিটার নাম দিতেছি টোনা আর ফিমেল পাখিটার নাম দিতেছি টুনি। তো আপনাদের আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে পাখিগুলোর নাম আপনাদের পছন্দ মতোই আমি দিয়ে দিয়েছি। তো অবশ্যই আজ থেকে আমি টোনাটুনি বলে এদেরকে ডাকবো। আপনাদের থেকে বিষয়টা কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই পাখিগুলোকে প্রতিদিন কতগুলো খাবার দেওয়া লাগে সেটা আমি ঠিক আসলে জানি না, আমি অল্প অল্প করে দিই। তো আপনাদের যদি কারো জানা থাকে এটা সম্পর্কে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর পাখিগুলোকে দেখুন একবার, গত দুই দিনের দুই দিন গত দুই দিন আগে যখন আমি পাখিগুলোকে কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, তখন আরেকটু আরেকটু ঠান্ডা ছিল পাখিগুলো, অনেক মনে হয়েছিল অনেক ভীত একটা পাখি ছিল, এখন অনেক দুষ্ট হয়ে গেছে। তো পাখিগুলোকে আমি আদার দিয়ে দিয়েছি, পানিও এখন একটু আছে, ভাবতেছিলাম এটা চেঞ্জ করে দিব, বাট চেঞ্জ করে দিব না। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে কেমন দেখলে পাখিগুলো। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবে। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, অনেক ভাই দেখছি আমার ভিডিওতে কমেন্ট করে পাখি বিক্রি করবে বলে, তো দয়া করে কোনো প্রতারণার ফাঁদে আপনারা পা দিবেন না। আসলে মানুষ পাখি বিক্রির নাম দিয়ে অনেকে আপনাদের থেকে টাকা নিয়ে যেতে পারে, হয়তো টাকা নিয়ে যাবে, আপনাদেরকে ফাঁকি দিবে না। সো এই ধরনের লোকজনের সাথে আপনারা লেনদেন করতে অবশ্যই সতর্ক থাকবেন। তো এই কথা বলে আমি ভিডিওটা শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।